আমার কবিতার নাম তোরা ভালো হবি কবে। তোমরা যারা সব সময়ে করছো দেশের ক্ষতি, অনিয়মে অধিক আয়ে আজ হচ্ছে কোটিপতি। দুর্নীতি ঘুষ চাঁদাবাজি করো চোরা চালান, শূন্য ভিটায় গড়ছ যারা আজ বিলাসবহুল দালান। কৌশলে মারছ বসে জনগণের টাকা, কথায় বুঝি ভালো মানুষ, কাজের বেলায় ফাঁকা। আমরা দেশের আম জনতা বলছি মোরা সবে, তোরা যে সব খারাপ মানুষ ভালো হবি কবে? আসসালাম।